গুড আফটারনুন ভিউয়ার্স, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে হাজির হয়ে গেছি। হ্যাঁ ভিউয়ার্স, থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমি কি ভিডিও শেয়ার করছি। আজকে আমি শেয়ার করব ডালিয়া গাছের A to Z, ডালিয়া গাছে কীরকম পরিচর্যা নিলে ডালিয়া গাছ ভর্তি ফুল এবং অনেক ফুল, তার সাথে বড় বড় ফুল পাওয়া যাবে। এই দেখুন ভিউয়ার্স, এই হচ্ছে আমার ছাদ বাগানের ডালিয়া গাছ। দেখুন প্রত্যেকটি গাছে কত কুড়ি এবং ফুল। এই গাছগুলিকে আমি প্রথমে নার্সারি থেকে এনে এই দেখুন দশ ইঞ্চি মাটির টবে বসিয়েছিলাম এবং মাটি দিয়েছিলাম fifty percent garden soil, thirty percent গোবর সার, টোয়েন্টি পারসেন্ট বালি এবং তার সঙ্গে মিশ্র জৈব সার। এগুলো মিক্স করে আমি এই গাছগুলিকে দশ ইঞ্চি টবে বসিয়েছিলাম। তারপরে গাছগুলিকে একদম ফুল সানলাইটে রেখেছিলাম। এর পরে গাছগুলিতে আমি প্রয়োজন মতো জল দিয়েছি। প্রতিদিন মানে ধরতে গেলে জল দিয়েছি, কারণ ডালিয়া গাছ জল পছন্দ করে। ডালিয়া গাছের গোড়া শুকালে চলবে না। হ্যাঁ, প্রথমে যখন ছোট ছিল তখন দিনে একবার জল দিয়েছি। তারপর গাছ যখন আস্তে আস্তে বড় হয়েছে তখন দিনে দুইবারও জল দিয়েছি। গাছ যখন একটু বড় হয়েছে এবং ছোট ছোট কুড়ি আসতে লেগেছে তখন আমি গাছের পিঞ্চিং করে দিয়েছি। কুড়িগুলোকে আমি ছিঁড়ে দিয়েছি এবং ডগাটা কেটে দিয়েছি। এর ফলে এক একটি গাছে অনেকগুলো ব্রাঞ্চ বেরিয়েছে। আমি আবার একটা ফুলে আগ্রহী নয়, আমার এক একটা গাছে অনেক ফুল চাই, তাই আমি প্রত্যেকটি গাছকে আমি পিঞ্চিং করে দিয়েছি। ফলে কি হয়েছে, গাছগুলিতে প্রচুর ব্রাঞ্চ বেরিয়েছে এবং এক একটি ব্রাঞ্চ থেকে অনেক কুড়ি এসেছে। এই দেখুন ভিউয়ার্স, এই গাছের হাইট দেখুন, এখানে একসঙ্গে চারখানি ফুল আছে এবং কুড়ি আছে সাতখানি, টোটাল এগারোটা এই গাছে ফুল এবং কুড়ি। এই গাছেও সাতটা আটটা, এই গাছেও পাঁচটা ছটা, এই গাছেও সাতটা আটটা, এইরকম মানে আমার চারটে গাছে মোটামুটি কুড়িখানার উপরে আমি ফুল পাবো এবং এই ফুল জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত আমি গাছে মানে দেখতে পাবো। তার আর গাছের ফুলের সাইজ দেখুন, এক একটা ফুলের সাইজ দেখছেন, দেখলেই বুঝতে পারবেন কি বিশাল বিশাল সাইজ এবং কি সুন্দর কালার। গাছও দেখুন এখন পর্যন্ত গাছ আমার কত সতেজ এবং সবুজ। তো এই গাছে খাবার আমি যেটা দিয়েছি, ডালিয়া গাছ খুব খেতে পছন্দ করে, ওকে যত খাবার দিবেন তত বড় হবে, তত কুড়ি আসবে, তত ফুল হবে এবং এক একটা ফুলের সাইজ বিশাল হবে ও দীর্ঘদিন থাকবে। খাবার হিসেবে যেটা দিয়েছি, হ্যাঁ, গাছ লাগানোর পরে এই গাছ খেতে খুব ভালোবাসে, আমি আপনাদের আগেই বলেছি। তাই কি করেছি, সপ্তাহে দুদিন আমি সর্ষের খোল পচা জল দিয়ে গেছি। সপ্তাহে দুদিন করে, তিন দিন ছাড়া ছাড়া আমি সর্ষের খোল ভেজানো জল এই গাছগুলিতে আমি দিয়েছি। এবং কি করেছি, গাছের বয়স যখন মোটামুটি এক মাসের বেশি বা এক মাস, সেই সময় আমি কি করেছি, এক চামচ সর্ষের খোল গুঁড়ো এবং তার সাথে এটা যেহেতু দশ ইঞ্চি টব, তাই দশটি করে ডিএপি দানা আমি এই গাছগুলিতে দিয়েছি। তারপরে নিয়মিত জল দিয়ে গেছি এবং ওই সাত দিনে দুবার সর্ষের খোল পচানো জল দিয়েছি। আর কীটনাশক হিসেবে মানে সেরকম কিছু দিনই বললেই চলে, কারণ ডালিয়া গাছে সেরকম রোগ পোকার আক্রমণ দেখা যায় না। যেটা দেখা যায় সেটা হচ্ছে একটু পাতা কোঁকড়ানো রোগ। তা আমি তবুও সাত দিন পর পর অন্য গাছে যেরকম নিম অয়েল স্প্রে করেছি, তেমন ডালিয়া গাছেও নিম অয়েল স্প্রে করেছি। তাছাড়া আর কিছুই দিইনি। এতেই দেখুন আমার গাছগুলি একদম রোগমুক্ত রয়েছে এবং প্রচুর কুড়ি ও ফুল এসেছে।
এই দেখুন, এই ছিল আজকে ডালিয়া গাছের A to Z পরিচর্যা। আশা করি ভিডিওটা আপনাদের প্রত্যেকের ভালো লেগেছে এবং ভিডিও দেখে অনেকটাই উপকৃত হবেন। যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে সমস্ত ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।